সিরাজগঞ্জ কালিয়া হরিপুর ইউনিয়নের বাঐতারা বাইতুল মামুর জামে মসজিদে আগুন দেওয়ার ঘটনাটি আওয়ামী লীগের পূর্বের পরিকল্পনার অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান। এই ঘটনায় সেই মাদক সেবী যুবককে গ্রেফতার করেছে সিরাজগঞ্জ সদর থানার পুলিশ। গ্রেফতারকৃত মাদক সেবী হলেন সায়দাবাদ ইউনিয়নের চররান্ধুনি বাড়ির গ্রামের মোহাম্মদ আমজাদ হোসেনের ছেলে মোহাম্মদ ওয়াসিম শেখ। ইতিমধ্যে ঘটনাস্থলে পরিদর্শন করেছেন কর্নেল নাহিদ, সিরাজগঞ্জ জেলার প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার ফারুক হোসেন, জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এ সময় সাইদুর রহমান বাচ্চু বলেন, মসজিদে আগুন দিয়েছে, এটা আওয়ামী লীগের পূর্ব পরিকল্পনার অংশ। আজকে তারা একটি মাদকসেবী পাগল যুবককে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে সিরাজগঞ্জে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। যদিও এলাকাবাসী বলছে মাদকসেবী পাগল। আমার প্রশ্ন হচ্ছে, সে কেন অন্য কোনো মসজিদে আগুন দিল না, এখানে কেন আগুন দিল? আমরা জানি মসজিদের পিছনে হিন্দু সম্প্রদায়ের বসবাস। আমরা দেখেছি এখানে কোনো হিন্দু সম্প্রদায়ের লোক জড়িত ছিল না। তাদেরকে এই ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেওয়ার একটি অংশ। আমি এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। স্বৈরাচার সরকারের নেতা কর্মীরা এরকম ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে লিপ্ত। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই অতিদ্রুত আসামিকে গ্রেফতার করায়। আমি প্রশাসনকে অনুরোধ জানাই এই ঘটনার পিছনে যারা জড়িত আছে তাদের সবাইকে অতি দ্রুত গ্রেফতার করে জনসমক্ষে আনার জন্য। গত ৮ ডিসেম্বর রোজ রবিবার দুপুরে তথ্যটি নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির। ঘটনা সূত্রে জানা গিয়েছে, গত শনিবার রাত ৪টার দিকে একটি অস্ত্র হাতে নিয়ে তিনি মসজিদের দ্বিতীয় তলায় প্রবেশ করেন। মসজিদে থাকা ২৫টি কোরআন শরীফ, ১৫০টি আমপারা এবং ৩টি সবর গ্রহণের টেবিল, ৩টি বিছানার কার্পেট আগুন ধরিয়ে দেন। মসজিদের পাশে অবস্থিত একটি দোকানের মালিক মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, রাত ৪টার দিকে প্রকৃতির ডাকে সাড়া দিতে উঠে দেখি মসজিদের দ্বিতীয় তলায় আগুন জ্বলছে। তখন আমি মসজিদের মুয়াজ্জিনকে ডেকে বিষয়টি জানাই। সেই সাথে সাথে মানুষকে ডাকাডাকি করে সঙ্গে সঙ্গে মসজিদে আগুন নিভায়।
আপনার রাত ৪টা বাজে তখন, মানে আমি অনেকটা আওয়াজ শুনতেছি। আওয়াজ শোনার পরে আমি এই দোকান থেকে বের হয়েছি। বের হয়ে এসে আমি দেখি যে এখানে মানে আগুন জ্বলতেছে। তো তখন ওই মানে অসীম নামে একটা মানুষ, তে ও এখানে দাঁড়া থেকে মানে আমার মানে একটা হাতে দা দা আছে, তো ওই দা দিয়ে আমাকে বলতেছে যে এখান থেকে সর, মানে দৌড়া। তা আমাকে মানে যখন বলছে তখন আমি তো তাও দাঁড়ায়, তারপরে ও ওখান থেকে নামতে শুরু করছে। পরে আমি এখান থেকে দৌড় দিচ্ছি।
দৌড় দিয়ে সেরে মানে আমি আমাদের মানে সহবাসী যেগুলো আছে এই হিন্দু পাড়ার, আমি ওই আমাদের সাথে থাকে যারা, তাদের আমি দাদাদের ডাক দিছি। তো আর যাদের দু একজনের ডাক দিছি, কিন্তু সবাই উঠছে, মানে সবাই উঠে সেরে আমার সাথে আইছে। তে আস্তে আস্তে ও আমাদের দেখে সেরে ও পালাইছে। পালাইলে গেলে পরে আমরা দেখি যে ভিতরে মনে করেন যে যত কোরআন শরীফ আছে, তারপরে আপনার ওই চেম্বার আছে, ওই যে ইয়াতে হুজুর যে বসে সেরে আপনার বক্তব্য দেয়, ওই চেম্বারটা আবার আপনার একটা অনেকগুলো বেরান্সি, ওগুলোতে আগুন ধরাই দিছে। একটা তসর ছিল মানে যে বসার জন্য, আর মানে কায়দা মায়দা যত কিছু আসছিল সব পোড়া দিছে। পরে উপরে ইয়েতে আগুন ধরছিল। পরে দাদুরা সাথে থেকে মনে করেন যে নিভাইছে অনেক কষ্টে।
বাঐতারা বায়তুল মামুর জামে মসজিদে ঈদের ইমাম মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, ফজরের নামাজ পড়তে এসে শুনি মসজিদের দ্বিতীয় তলায় ওয়াসিম নামের এক মাদক সেবী যুবক আগুন দিয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মসজিদে থাকা ২৫টি কোরআন শরীফ এবং ১৫০টি আমপারা, ৩টি সবর গ্রহণের টেবিল, ৩টি বিছানার কার্পেট, একটি গ্লাসের দরজা এবং একটি জানালা সহ আনুমানিক ৭০,০০০ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আমি কাদাই বাউতারা সাধারণ 7 নম্বরের ইমাম। আমি সকালবেলা ফজর নামাজ পড়াতে আসছিলাম। নামাজের পরে শুনলাম যে এখানে আগুন ধরছে, উপরতলায় আগুন দিছে। এরপর নামাজ আনতে আমি উপরতলায় গেলাম, সেখানে দেখলাম, দেখার পরে দেখলাম যে 20-25টা কোরআন শরীফ পড়া আছে, বিছানাগুলো পড়া, আবার 20-25টা জানামাজ ছিল সেগুলো পড়া। আমরা দুজন শিক্ষক ওখানে সকালে পড়াই, দুজন শিক্ষক, অনেকগুলো ছাত্র আছে 100 জনের মতো। এগুলা ব্রেঞ্চ, কোরআন শরীফ, রেহাল, আবার সবগুলো পড়া, যেগুলা টেবিল রাখা ছিল সেগুলো পড়া, সবগুলো পড়া দেখার পরে আমরা জানতে পারলাম যে ওকে এই কাজটা করছে।
কে কাজ করছে?
ওর নাম হলো অসীম। তারপরে ওখানটা আমার বাবার নাম হলো আমজাদ।
ওর বাবার নাম কি?
পরে আমরা কমিটির লোকজন সহ আমরা ওনার বাড়িতে এখানে না, ওনার ভাই এখানে থাকে শ্বশুর বাড়ি, সেখানে তারকে গেলাম। ওনার ভাই ওখানে বাড়ি ছিল না। তারপরে ওনার ভাই বলে ফাঁকে কোথাও আছে, 3 দিনের বাড়িতে নাই। তারপরে তাদেরকে বললাম যে আপনারা আপনার শ্বশুর বাড়িকে জানান, তারা যেন এসে এখানে জিনিস দেখে তদন্ত করে বা একটু সুষ্ঠু বিচার দেয়। এটা বললে আমরা চলে আসলাম।
সে কি কোনো নেশা জাতীয় কোনো কিছুই করতে পারে?
সে হ্যাঁ, নেশা জাতীয় এই হিরো কি বলে এই গাঁজা মাজা খায়, মানুষের অত্যাচার করে, মানুষ মারধর করে, আবার রাস্তাঘাটে মানে ডাকাতে পাগলের মতো না,
পাগল না তো? কোনো রাজনীতি করতে?
রাজনীতি মনে করে না আমার জানা মতে। হ্যাঁ, তো এখন রাস্তা গতকাল রাতে বেলে গাড়ি ঠেকাইছে, কার ঠেকাইছে, হুন্ডা ঠেকাইছে, মারধর মানে যে টাকা আদায় করার জন্য করছে।
আচ্ছা, মানে মনে করেন ছিনতাই করে এরকম কোনো কিছু?
চিন্তার মতোই বলতে গেলে জোর করে নেয়।